আরে এই মেগির মায়া তোরা কান খুইলা শোন, যাদের বুকে দেওয়ার কাপড় নাই হাতে আইফোন।
কি চিনতে পারছেন? হ্যাঁ, ইনি হলেন সে মেয়ে যে কিনা 1 মিনিট 53 সেকেন্ডের শসার বিজনেস করে বড় বড় দুটো বিল্ডিং দিতে চেয়েছিল, কিন্তু কামাইতে আর পারলে কই?
খালি মাল কামামু,
মানুষ তো এখন আদা জল খেয়ে তার পিছনে লেগেছে তার ব্যবসায় লাল বাতি জ্বালানোর জন্য।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি?
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি।
না না, মানুষ এটা মোটেও ঠিক কথা বলেনি, কারণ সে তো কক্সবাজার নয়, সে তো বাড়িতে বসে ইমো ফ্রিল্যান্সিং করে আইফোন কিনছে।
আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে আমাকে।
আরে বোন, ওটাকে অপবাদ বলো না, ওটাকে বলো প্রশংসা, কারণ তুমি নিজেই ওর কাছ থেকে প্রশংসা পাওয়ার যোগ্যতা তৈরি করে নিয়েছো।
আমি 20 দিন আমার আম্মু লিটারেলি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
আমি বিশ্বাস করেছি, কারণ এই গরু যদি শিকল দিয়ে না বাঁধা হইতো তাহলে বাংলাদেশের পুরো শসার ক্ষেত নষ্ট করে দিত।
তা আপনি কে?
আমি কখনো ঝড়, কখনো তুফান, নাম আমার নোমান।
শসা আমার প্রিয় খাবার ছিল, তুই এটা কি করলি বোন? বেগুনও তো ছিল।
আরে ভাই, তোমরা এমন কেন? তোমরা কি চাও না যে বাংলাদেশের একটা মানুষ শসা দিয়ে হলেও নিজের কর্মস্থান তৈরি করুক?
শশা তুমি ধন্য, আমাদের হক মেরে রিদিয়াপুর পুকুরে গিয়ে সাঁতার কাটার জন্য।
এখন অনেকে বলবেন শশার কি হাত পা হয়েছিল, কিন্তু না রে ভাই, বরং স্যার হাত পা জোর করে শশাকে পুকুরে নিক্ষেপ করছিল।
আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে, দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না।
যাকে এত ভালোবাসলে, এত বিশ্বাস করলা, সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য।
দেখেন ব্রাদার, আগে একজন মানুষ দেশের মুখ উজ্জ্বল করলে তাকে নিয়ে ইন্টারভিউ করা হতো, কিন্তু বর্তমানে শশার মুখ উজ্জ্বল করলে তাকে নিয়ে ইন্টারভিউ করা হয়। মানুষ নিজেকে পরিবর্তন করে, কিন্তু সে নিজেকে এমন ভাবে পরিবর্তন করছে যে পুরো বাংলাদেশের মানুষ শশাকে বয়কট করছে।
এ হেরে, এত সুন্দর শশাটা কেরা ফালাই দিছে নো, একটু খায়া দেই, ভালাই লাগবে মনে হয়। ছি থু থু, এরকম গুন্দুকে ভিজা ভিজা, ছি, কেরা ব্যবহার করছে এটা, ছি ডাস্টিং।
সে তুমি দাম নাই দিতে পারো, কারণ তোমার এটার দাম শুধু শশাই দিতে পারে, আমরা না।
থাকতেই তোরে মূল্য দি নাই, আর তুই ভাবছস তুই হারা গেলে আমি কান্না করবো?
কান্না তো তুমি করছো, এমন কান্না করছো যে ফোলাফানের ফানি বের হয়ে যাইতেছে, না মানে চোখ দিয়ে।
ভাই শুনেন, মানুষ মাত্রই ভুল, প্রত্যেকটা মানুষেরই ভুল ভ্রান্তি হতেই পারে। এই যে মেয়েটারে নিয়ে যে এরকম করতেছেন, আসলে এটা কিন্তু ঠিক না।
ভাই একবার হইলে মানা যাইতো, এবার নিয়ে দ্বিতীয়বার ভাইরাল।
দ্বিতীয়বার? আচ্ছা ঠিক আছে, তাহলে লিঙ্ক থাকলে।
হ্যাঁ ভাই, এখন মানুষ তাকে নিয়ে এইভাবে ট্রোল করছে, মজা করছে।
ইতিহাসের পাতায় লেখা থাকবে 1 মিনিট 53 সেকেন্ডের একটা ভিডিও পুরো একটা জেনারেশনের শশা খাওয়া বন্ধ করে দিয়েছে। ঠিক আছে না?
আপনি আমি ভাবতেছি এইভাবে ভিডিও করলে সে লজ্জা পেয়ে ভালো হয়ে যাবে, কিন্তু না, যুগ এখন পাল্টে গেছে। যাকে নিয়ে আপনি ট্রোল করবেন, মজা করবেন, সেই বেশি ভাইরাল হবে, সেলিব্রিটি হবে। ভাই কথায় আছে না যে আগের যুগ বাঘে খাইছে, সত্যি ভাই কথাটা একেবারে সত্যি। তা যদি না হয় তাহলে দেখুন, মানে যে মেয়েটার ভিডিও ভাইরাল হয়েছে সে মেয়েটা এখন থাকবে নিরিবিলি কিংবা চুপচাপ, অথচ সে মেয়েটাকে এখন ডেকে এনে তাকে নিয়ে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। মানে ভাই কি বলবো, একটা ভিডিও ফাইলে হয়, ভাইরাল কাউকে ফাইলেই হয়, তাকে যেভাবে ধরে নিয়ে হোক তাকে নিয়ে ইন্টারভিউ করাইতেই হবে।
আর মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।
মানে ভাই সাংবাদিক নামে সাংঘাতিক গুলারে আগে শায়েস্তা করা উচিত।
ঠিক বলেছো।
তো ভাই আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, ফেজ হলে ফলো করেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করেন।